এখানে আমার তো আর স্মার্ট বোর্ড নাই, তোমাদের গরিব স্যার, এই গরিব স্যারের জন্য তোমরা একটু দোয়া করো যে তোমাদের যেন স্মার্ট বোর্ড দিয়ে তোমাদেরকে সব সহজে সব কিছুই যেন বোঝাতে পারি। এখানে দেখো লিখতে গেলে অনেক জায়গার শর্টকাট, স্মার্ট বোর্ড হলে আমি কি একটা টান দিতাম আর একটা স্লাইড চলে আসতো, আরও ইনফরমেশন তোমাদের আমি দিতে পারতাম, আরও ভালোভাবে পড়া পড়ানোর চেষ্টা করতাম, কিন্তু সেটা নাই। তোমাদের গরিব স্যারের জন্য একটু দোয়া করো। আচ্ছা যাই হোক, দেখো এতটাও অসহায় না, যা আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। জীবনে শোনো, জীবনে তোমরা তো অ্যাডমিশন ক্যান্ডিডেট, তোমাদের একটু মনে রাখা দরকার যে জীবনে যা কিছুই হোক না কেন, জীবনে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ভগবান গড যাই দিয়েছে তাতেই আলহামদুলিল্লাহ, তাতেই সন্তুষ্ট থাকতে হবে এবং সন্তুষ্ট থেকে স্টপ হওয়া যাবে না, আগাইতে হবে। মৃত্যু পর্যন্ত তোমাকে দৌড়াইতেই হবে, মৃত্যু পর্যন্ত দৌড়াইতে হবে। দেখো কোনো মানুষ বসে নাই, কোনো মানুষ বসে নাই। তুমি যদি ভাবো তুমি তুমি বসে থাকবা, ওই মানুষটা বসে আছে, না, সে চিন্তা করছে কিভাবে এই কাজটা করা যায়, কিভাবে এই কাজটা করা যায়, সেও বসে নাই। সে যে শারীরিকভাবে স্টপ হয়ে আছে, বসে আছে, না, তার মানসিক কার্যক্রম চলছে। সো এই দুনিয়াতে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষার যেমন শেষ নাই, দোলনা থেকে কবর পর্যন্ত কেউই বসে থাকে না, সবাই খালি দৌড়ায় আর দৌড়ায়, ঠিক আছে। তো তোমাদের যা কিছু আছে তাই তোমার সম্বল, যা কিছু আছে তাই তোমার সন্তুষ্টির জায়গা হতে পারে এবং সৃষ্টিকর্তার কাছে তুমি এটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে এবং সামনের দিকে এগোতে হবে, স্টপ করা যাবে না।